প্রায় 26,000 শিক্ষকদের চাকরি বাতিল ও রাজ্য সরকারের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ তুলে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ এবিভিপির বিক্ষোভকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দিল। এই বিক্ষোভ সামাল দিতে ঘটনাস্থলে এসে বিক্ষোভকারীদের হটিয়ে দিতে গেলে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের তুমুল খণ্ডযুদ্ধ বেঁধে যায়। এই ঘটনায় বেশ কয়েকজন এবিভিপি কর্মীদের পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। প্রদেশ সহ সম্পাদক দীপ দত্ত সহ কার্যকর্তাদের ওপর নির্মমভাবে বল প্রয়োগ করে পুলিশ বলে এবিভিপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। এ বিষয়ে এবিভিপির প্রদেশ সহ সম্পাদক দীপ দত্ত জানান,
আজকে যে 2016 সালের প্যানেলটি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে, যেভাবে সীমাহীনভাবে চাকরি চুরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, সেই প্যানেল সুপ্রিম কোর্টে বাদ দিয়ে হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে আন্দোলনে নেমেছিলাম এবং আপনারা দেখলেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ চোরদের ধরতে পারে না, সাধারণ ছাত্রছাত্রী যারা নিজেদের ভবিষ্যতের জন্য আন্দোলনে নামে তাদের উপর কিভাবে মর্মান্তিক ভাবে তাদেরকে টেনে হিচে অ্যারেস্ট করার জন্য নিয়ে যাচ্ছে। এখন বলছে আমাদের নন বেলেবল সেকশনে কেস দেবে আমাদেরকে। এই পুলিশ চোরদের ধরতে পারে না, আমাদেরকে নাকি নন বেলেবল সেকশনে কেস দেবে, আমাদের নাকি কাস্টাডিতে ঢোকাবে। এই হচ্ছে আজকে রাজ্যের অবস্থা। লেডি হিটলার, হিটলারের নারী অবতার পশ্চিমবঙ্গে অবতীর্ণ হয়েছে। কলিযুগের শূর্পণখা, কমপ্লিট ডিক্টেটরশিপ, গণতন্ত্র বলে কিচ্ছু নেই, আমাদের ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র যুবদের আহ্বান বলবো, দলমত নির্বিশেষে এক ছত্র ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে রাজপথে নামুন, আন্দোলন করুন। এই সরকার না উৎখাত হওয়া পর্যন্ত আমাদের ভবিষ্যৎ বলে কিছু নেই বন্ধু।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, নিউজ টুডে।